আমার নাকি মন খারাপ, অথচ আমি নিজেই জানি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? খেয়ে দিয়ে একটু রেস্ট নিতেছিলাম, এদিকে দেখি আমার বোন আর এই যে শিমু, ওরা দুইজন হচ্ছে সারপ্রাইজ দিতে আসছে। তো আইশুর কথায় ফার্স্টে একটু বুঝতে পারছিলাম, যাই হোক এদিকে আমি আইশুকে জিজ্ঞেস করতেছিলাম কেন আসছো, বলতেছে ভোট চাইতে। তো বিকেলের দিকে একটু বের হয়েছিলাম, আর এই যে শিমু আর হাফিজা ফুপি যেখানে লতা পাতা গাছ দেখবে সেখানেই দাঁড়াই যাবে। আচ্ছা, আমার আজকে একটু ঘোল খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম ওইখানে যাব, বাট ওইখানে আর যাওয়া হয় না। আর এই যে শিমু, ও হচ্ছে আমাদের বাসায় এসে একটা ঘুম দিছিল, তো ওকে জোর করে টেনে টুনে বের করছি, দেন এক কাপ কফিও খাওয়াইছি, কিন্তু এর চোখ থেকে ঘুম এখনও সরতেছে না। তো অন্তু এদিকে অনেক লেট করে আসছে, মানে ও আমাদের সাথে আসে না, ও হচ্ছে কান্নাকাটি করে দেন অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি, মানে কথায় কথায় কান্না করে দেয়। তো যাই হোক, এই জন্যই হচ্ছে আব্বু ওর নাম রাখছে কান্দুনি। আচ্ছা, এখানে একটু নাস্তা করলাম। এই চিকেনের টেস্টটা এখন আমি বুঝতে পারি নাই, আসলে এটা এত ঝাল, ঝাল জিনিসের টেস্ট আমি এমনিতেই বুঝতে পারি না। আচ্ছা, এখানে দেখেন তো ওনাকে কেউ চিনতে পারেন কি না, ভাগ্যকুল স্কুলের সব স্টুডেন্টদের বলতেছি। যাই হোক, স্যারের সাথে হচ্ছে আমার পাঁচ ছয় বছর পর মিট হইছে। তো আমাদের গ্রুপটা এমনিতে অনেক ফেমাস ছিল, সো খুব মার্কা মারা ছিলাম স্কুলে। তো স্যার ম্যাডাম সবাই হচ্ছে চিনে, দেখলেই চিনতে পারে তারা। তো স্যারের সাথে কথা হলো, আমি কোন ইউনিটে আছি স্যার জানতো না। তো দেন হচ্ছে একটু কেনাকাটা করলাম। এখন যেই সুন্দর সুন্দর প্রিন্টারেস্ট ভাইবের হচ্ছে পাঞ্চ ক্লিপ বের হইছে, অনেক কিউট, এইটা কিনছি চারটা একই রকম। তো দেন বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি অন্তুর হচ্ছে একটা পার্সেল আসছে, মানে ওই রেজিন হার্ডনার এইসব হচ্ছে ও অর্ডার করছিল। তো আমি ওকে বকতেছিলাম, কারণ ও হচ্ছে সব গোল্ডেন জুয়েলারি অর্ডার করছে, আমি হচ্ছে ওকে সিলভার অর্ডার করতে বলছিলাম। সিলভারটা না রেজিনের মধ্যে ফুটে ভালো। তো ও মেক করার পর দেন কেমন হয়েছে জুয়েলারিগুলো আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আচ্ছা, এটা পরের দিনের ক্লিপ। আমার বোন হচ্ছে অনেক বাজার করছিল, তো ওই দিনের ভাবলাম অ্যাড করে দিই। আচ্ছা, এই উইংসটা আমি সবসময় নেই, এটা এত ভালো ফ্রাই করতে। আচ্ছা, এখন যদিও ব্যস্ততার মধ্যে সবাই টাইম কাটতেছে, বাট এই নির্বাচনটা আমরা সবাই অনেক এনজয় করতেছি, বিশেষ করে আমার ভাইয়ার জন্য। যাই হোক, এদিকে আফরিন দুষ্টামি করতেছিল, ও বলতেছিল যদি এখান থেকে একটু বাদাম নিয়ে নেয় আর খেয়ে ফেলে তাহলে কি কেউ কিছু বলবে কি না, আসলে এত বেশি ক্যাশোনাট পছন্দ করে ও। আচ্ছা, অন্তু এদিকে অনেক ছোট ছোট লেম বিষয় নিয়ে হচ্ছে আমার সাথে ঝগড়া করা শুরু করে দিছে। তো যাই হোক, আর এদিকে আমার বোন বলতেছিল হচ্ছে নেতার বাড়িতে সবচেয়ে বেশি দরকার হয় বিস্কিট, সো আগে হচ্ছে বিস্কিটস নিয়ে নিই। তো সে আজকে অনেকগুলো বিস্কিট নিছে আর অনেক বাজারও করছে। এখন হচ্ছে মানুষজন এসে বলবে এই সব বাজার হাট সব আমি করছি, যাই হোক বইলার লাভ নাই। তো দেন হচ্ছে এখান থেকে একটু চকলেট নিছিলাম। তো আমি ভুল করছি, আমি হচ্ছে নাট নিয়ে নিছি, নাটটা তো আগেই ট্রাই করছিলাম, বাট ভাবলাম যে আজকে ওরিওটা ট্রাই করি, বাট ওরিওটা না নিয়ে আমি নাটটাই নিয়ে আসছি। আর এই যে আফরিনের জন্য হচ্ছে ক্যাশোনাট নিছি, বিল অবশ্যই আমার বোনই দিবে। তো দেন আসছি আমরা ফুচকা বাড়িতে, তো ফুচকা খাওয়ার জন্য যদিও পেটে জায়গা ছিল না, সো ওরা সবাই ট্রাই করতে চাইতেছিল, আর আমার এখানকার দই ফুচকাটাই হচ্ছে ভালো লাগছে।
আচ্ছা, আজকের ক্যামেরাম্যান হচ্ছে শিমু। আমি বসেই ছিলাম, আমার হচ্ছে আর পা চলতেছিল না। যেই খাবারে এক্সট্রিম লেভেলের ঝাল থাকে ওইটা আমি এমনিতেও বুঝতে পারি না। তো যাই হোক, দেন বাসায় চলে আসছে। আর এদিকে দেখি আমার আম্মুর একটা পার্সেল আসছে, মানে মেডিসিন আর কি। এখন মেডিসিন হচ্ছে অনলাইনে অর্ডার করলে আমাদের জন্য একটু সাশ্রয়ী হয়, তাই হচ্ছে বাসার অনেকের মেডিসিন অনলাইনে অর্ডার করে। আর এদিকে আম্মু কি বানাইতেছে, গাজরের হালুয়া। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওর জন্য টিল then take care, আল্লাহ হাফেজ।